নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মশলা ছাড়া পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মশলা ছাড়া পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজা। তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের 4টে চিচিঙ্গা নিয়েছি, 3টে পেঁয়াজ নিয়েছি। সবার প্রথমে চিচিঙ্গা চেঁচে নেব আর পেঁয়াজ খোসা ছাড়িয়ে নেব আর পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। চিচিঙ্গা আমি টুকরো করে কেটে নিয়েছি আর চেঁচে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিচিঙ্গা কুচি করে কেটে নেব, পেঁয়াজও কুচি করে কেটে নেব। পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, চিচিঙ্গাও পাতলা পাতলা করে প্রথমে গোল করে কেটে নিয়েছি, তারপর আবার গোল অংশটাকে দু টুকরো করে কেটে নিয়েছি। পরিমাণ মতো Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ অ্যাড করলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পেঁয়াজ লালচে করে ভেজে নেব। আর লাগছে স্বাদ মতো লবণ। পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব চিচিঙ্গা। পেঁয়াজ অবশ্যই লালচে করে ভেজে নেবেন, না হলে ঠিকঠাক টেস্ট আসবে না। পেঁয়াজের সাথে চিচিঙ্গা বেশ ভালো করে মিক্স করে দেব। হাই ফ্লেমে 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে 5-6 মিনিট রান্না করব।
এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে রান্না করার জন্য চিচিঙ্গা থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে, চিচিঙ্গাও বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই ফ্লেমে আমরা 2-3 মিনিট রান্না করব। যে জলটা বেরিয়েছিল এটা শুকিয়ে অল্প ড্রাই করে নেব। অল্প ড্রাই করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আপনারা চাইলে সামান্য পরিমাণে ড্রাই না করে অল্প গ্রেভি রাখতে পারেন। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এই রেসিপিটি সার্ভ করতে পারেন ভাতের সাথে, রুটির সাথে, পেঁয়াজ দিয়ে মুসুরির ডালের সাথেও সার্ভ করতে পারেন। মশলা ছাড়া পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।